বর্তমান সময়ে সিনেমার চাহিদা কমতে থাকলেও নাটকের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। আপনারা যারা প্রতিনিয়ত বাংলা নাটক ও ফানি ভিডিও, টিকটক ভিডিও দেখে থাকেন তারা সকলেই তো এই রিয়াজকে চিনেন। খুবই কম বয়সী riyaz তার দুর্দান্ত অভিনয়ে পল্লীগ্রাম টিভির মাধ্যমে লাখো কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন বাস্তব জীবনে কে এই riyaz, তার আসল পরিচয়ই বা কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রিয়াজের বাড়ি কোথায়, তার বাবা কি করে, তার মাসিক ইনকাম কত, তার উচ্চতা কত ফুট, বর্তমানে প্রেম করছেন কার সাথে এবং তিনি কিভাবে এলেন অভিনয় জগতে, সবকিছু সহ riyaz সম্পর্কে আরো অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কিন্তু তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমরা আমাদের এই চ্যানেলে পল্লীগ্রাম টিভির সকল অভিনেতা অভিনেত্রীদের আপডেট নিউজগুলো সবার আগে আপলোড করে থাকি। তো প্রথমে রিয়াজের নাম নিয়ে শুরু করতে গেলে রিয়াজের আসল নাম হলো riyaz কবিরাজ, কিন্তু বর্তমানে লাখো লাখো দর্শকের কাছে তিনি riyaz নামে বেশি পরিচিত। জনপ্রিয় অভিনেতা রিয়াজের বয়স নিয়ে কথা বলতে গেলে riyaz 2006 সালে ভারতের নদিয়া জেলার আজলামপুর গ্রামের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে। সেই হিসেবে রিয়াজের আসল বয়স 19 বছর। রিয়াজের পড়াশোনা বিষয়ে কথা বলতে গেলে riyaz বর্তমানে নিজ এলাকার স্থানীয় কলেজ থেকে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন। আপনারা কে কোন ক্লাসে পড়াশোনা করছেন তা কমেন্টে জানাবেন। রিয়াজের পরিবারে চারজন সদস্য আছে, তার বাবা মা ও তার একটি ছোট বোন। রিয়াজের বাবা একজন সাধারণ কৃষক ও তার মা একজন গৃহিণী। riyaz অভিনয় জগতে আত্মপ্রকাশ করেছিল পল্লীগ্রাম টিভির মাধ্যমে। পল্লীগ্রাম টিভির শুরু থেকে riyaz পল্লীগ্রাম টিভিতে কাজ করে যাচ্ছে। পল্লীগ্রাম টিভি শুরুর পর হঠাৎ একটি ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়। তারপর থেকে পল্লীগ্রাম টিভি সহ রিয়াজকে আর পিছে ফিরে তাকাতে হয়নি। এখনও নিয়মিত riyaz পল্লীগ্রাম টিভির সঙ্গে অভিনয় করে যাচ্ছে। তো আপনারা সকলেই জানেন পল্লীগ্রাম টিভির মেন মালিক রবিউল শেখ। রবিউল শেখ পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে প্রতি মাসে বেতন দিয়ে থাকেন। সে ধারাবাহিকতায় পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা riyaz মণ্ডলকে প্রতি মাসে 60,000 টাকা বেতন দেওয়া হয়। তো বন্ধুরা, রিয়াজের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।